আমার ডিম পোদ ফল পোদ ফল করে আমার পোদ ফাটিয়ে ফাটিয়ে দিয়েছে। কি গো,
কি হয়েছে?
কি রান্না হচ্ছে আজকে?
পোঁত ফল।
সে আবার কি?
তুই পোঁত ফল চেনো না?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे।
পোঁত ফল?
হ্যাঁ।
সে আবার কি কথাবার্তা?
কি কথাবার্তা? এটা পোঁত ফলই বলে।
ঠিকঠাক ভাষা বলো।
এই ঠিকই বলছি, এটা পোঁত ফল, পোঁত ফল।
পোঁত ফল আবার কেউ রান্না করে?
আমি আজকে পোঁত ফলই রান্না করব।
মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
এটা পোঁত ফল?
তা এটা কি? এটা কি?
এটা পোঁত ফল? মেরে মাথা ফাটিয়ে দেবো একবার।
কেন মাথা ফাটাবে? এটাকে কি বলে? এটা পোঁত ফলই বলে।
এটা কার পোঁত থেকে বেরিয়েছে?
এটা পোঁত ফল।
তোর পোঁত থেকে বেরিয়েছে?
এই কেন আমার পোঁত থেকে বেরাবে? তোর পোঁত থেকে বেরিয়েছে এটা।
শালা দেবো একদম, আমার পোঁত থেকে বেরিয়েছে। আমার পোঁত থেকে বেরিয়েছে? আমার পোঁত থেকে বেরিয়েছে?
এটা কার পোঁত থেকে বেরিয়েছে? এই এটা কার পোঁত থেকে বেরিয়েছে? এটাকে পোঁত ফলই বলে। তুই সবাইকে জিজ্ঞাসা করবি, শুধু মুধু শুধু মুধু আমার গায়ে হাত দিবি না।
আমার গায়ে হাত, আমার গায়ে হাত।
ওই
1 hour later.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
শালা, আচ্ছা এটা কে কে কি বলে? হ্যাঁ, এটা মুরগির পোঁত থেকে বেরায় না? হ্যাঁ, মুরগির পোঁত থেকে বেরায় বলে তো একে পোঁত ফলও বলে, শুধু ডিম বলে? যেমনি চেনে না এটা পোঁত ফল, ওর দিয়েছি উইক পয়েন্ট একদম সব গালিয়ে।
1 hour later.
আমার ডিম পোঁত ফল পোঁত ফল করে আমার পোঁত ফাটিয়ে ফাটিয়ে দিয়েছে।
শালা, এই তোর ডিম ফাটিয়ে দিয়েছি, তুই এখনো তুই শুয়ে আছিস? যা বেরো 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 বেরো, ঘর থেকে বেরো বেরো। এটা কি ফল ও জানে না? জানে না এটা কি ফল? হুম, বেরো।
বেরো। আমার পেছনে লাগা, হ্যাঁ, পোদ ফল চেনে না। ও দুটো ডিমই আমি বের করে নিয়েছি, <laughs> দুটো ডিম।
কথা বলতে গেলাম, আমি যদি সাড়া না করতুম ভালোই হতো, আমার এই অবস্থা হতো না।